সালাত। আরেহনা বিসসালাতে ইয়া বিলাল, ও বেলাল, এই কাদামাটির পৃথিবী, অশান্তির পৃথিবী, সংসারের অশান্তি, হাট বাজার করার অশান্তি, বিচার আচার করার অশান্তি, ওই বিশৃঙ্খলা লাগছে অশান্তি, তারপরে রোগ ব্যাধির অশান্তি, দুনিয়া তো পুরোটাই কি? বেলাল, আমারে একটু শান্তির ব্যবস্থা করে দাও, এন্টারটেইনমেন্টের ব্যবস্থা করো, চিত্ত বিনোদনের ব্যবস্থা করো ও বেলাল। এখন বেলাল ছিল তখন এন্টারটেইনমেন্ট চেয়ারম্যান, বিনোদনের চেয়ারম্যান। বেলাল দিত আজান। নবীজি যখন বলতেন একটু শান্তির ব্যবস্থা করো, বেলাল কি দিতেন? আহ, ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার নয়ন জুড়ানো সুখ রাখা হয়েছে সালাতের মধ্যে, নামাজের। এই নামাজ এখন ফেরত আসবে ইনশাআল্লাহ। মুসলমান আবার সেই সালাত আদায় করবে ইনশাআল্লাহ। যেই সালাতে দাঁড়ালে তার এই মাটির খাঁচাটা পড়ে থাকবে এই পৃথিবীতে, তার প্রাণ পাখিটা উড়ে যাবে আরশে মুআল্লার নিচে। হ্যাঁ, জিসমে সাদর খাক জাদর লামকা লামকানে পাওকে আহমে সালকা। সেই ঊর্ধ্ব জগতের পাখি আমরা। আমরা যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়াই, মুসলিমরা দাঁড়ায়, দাঁড়াতো আমাদের পূর্বপুরুষরা, তাদের মাটির দেহ পড়ে থাকতো ভিতে ভিতে, আর তাদের জান পাখিটা চলে যেত। এরকম নামাজ পড়ার চেষ্টা করাই হলো ফরজ। এটারই বলে আকিমুস সালাহ। এটারে কি বলে? তো এই সালাতের যে 12-13 ফরজ আছে, সেই ফরজের আগে একখান ফরজ আছে, দিলটারে পরিষ্কার করতে হবে শিরিক থেকে। কি থেকে? কি থেকে? দুনিয়ার মোহ থেকে আর শিরিক থেকে। দুনিয়ার মোহ মায়াই হলো সকল গুনার মূল কারণ, ঠিক না? দিলাতা দরি কাখে মাজাজি, এটা হলো মাটির রূপের ঘর। ওরে অবুঝ মন, মাটির এই রূপক ঘরে আর কতকাল রইবি রে তুই মাটি নিয়ে খেলা করে। যা করছেন বিদেশ করছেন, মাটি কামাই করতে গেছেন, ঠিক না? ডিগ্রি নিছেন, শিক্ষকতা করছেন, টাকা পাচ্ছেন, মাটি পাচ্ছেন। এই টাকা দিয়ে যা খাবেন সব কি হবে? মাটি না? টাকা নিজে তো তৈরি হয়েছে গাছ থেকে, গাছ কিসের থেকে? মাটি থেকে। বিল্ডিং বলেন ওই মাটি, মানুষ বলেন সেই মাটি, ফলমূল বলেন সব কি মাটি।
তো জীবনটা তো এই মাটির পিছনে দিয়ে দিলে সোনার উপর জান্নাত, মণিমুক্তার জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ বলছেন আগে দিলটা সাফ করো, আমার সামনে আসার আগে এই সৃষ্টির মায়া থেকে দিলটা পবিত্র করো। সৃষ্টির আমাকে বাদ দিয়া সৃষ্টি প্রেম, মাটির প্রেম, এটা নাপাক প্রেম। কিন্তু হ্যাঁ, আমাকে খুশি করার জন্য আমাকে সবটুকু ভালোবাসা দিয়া আমার জন্য যদি তুমি দুনিয়ারে ভালোবাসো, ওটা পবিত্র। কারণ দুনিয়া তখন ভালোবাসতেছো দুনিয়ার জন্য না, দুনিয়ার মোহে না, আমার মোহে তুমি সেটা ভালোবাসো, ঠিক না? দিলকে সাফ করতে হবে। দলিল কোরআনে আছে না নেই?
আছে।
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। সেই তো নিজের নামাজ দিয়া জান্নাত কিনে নেবে। আগে যে নামাজের আগে, সালাতের আগে তাজাক্কা, আগে পবিত্র হয়েছে। মনটাকে মন থেকে দুনিয়া বাহির করে দিচ্ছে। মন থেকে 1000 টাকার নোট, 500 টাকার নোট, 10 টাকা, 20 টাকা, 100 টাকার নোট, সোনা, রূপা, ডলার, ইউরো, আগে এগুলি মন থেকে, পাঁচতলা বসত বাড়ির মায়া, কত মায়া, ঠিক না? জমিদারির মায়া, নিজের স্ত্রীর মায়া, 8 জিনিসের মায়া দিল থেকে আগে বের করতে হবে। কয় জিনিসের? কুল ইন কানা আবাউকুম, বাপ দাদার মায়া, ও আবনাউকুম, ছেলে মেয়ের মায়া, ওয়া আজওয়াজুকুম, স্ত্রীর মায়া, ওয়া আশীরাতুকুম, ভাই বেরাদার আত্মীয় স্বজনের মায়া, ওয়া ইখওয়ানুকুম, ভাই আপন ভাইয়ের মায়া, ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, সঞ্চিত সম্পদের মায়া, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের মায়া, যেটা লসের ভয় পাচ্ছ, ওয়া মাসাকিনু তারদাউনাহা, নিজের সন্তুষ্ট রাজি খুশির বাসভবন, নয়নাভিরাম বাসস্থান, তোমার ভিলা, তোমার নিবাস, এই 8টা জিনিসের মায়া। সূরা তাওবার 24 নম্বর আয়াত। কত নম্বর? এই 8 জিনিসের মোহ মায়া অন্তর থেকে বের করে আল্লাহু আকবার বললে বুঝবা সালাত কি আনন্দের, কি মায়া, কি চিত্ত বিনোদন, কি এন্টারটেইনমেন্ট ওখানে আছে। হ্যাঁ, আমাদের দিল তো পরিষ্কার নেই, দিল কি নেই? হ্যাঁ, পানি ছাড়া কি জাহাজ চলে?
পানি ছাড়া জাহাজ চলে? কিন্তু জাহাজের ভিতরে পানি ঢুকলে জাহাজ বাঁচে? বাঁচে? আব দর কিশতি হালাকে কিশতি আস্ত, আব আন্দর জির কিশতি পুশতি আস্ত। যেই পানি ছাড়া জাহাজ চলে না, ওই পানিটাই যদি জাহাজের ভেতরে ঢুকে, জাহাজ টাইটানিক হয়ে যায়। ঠিক না? ডুবে যাত্রী সুদ্ধা, ক্যাপ্টেন সুদ্ধা, সব সুদ্ধা মারা যায়। ঠিক না বেঠিক? আমাদের এই দিলটা একটা জাহাজ। দিলের জাহাজের ভিতরে দুনিয়া ঢোকার কোনো পারমিশন নাই। দুনিয়াটা হলো এটার পানি। আমরা টাকা ছাড়া, সম্পদ ছাড়া, রিজিক ছাড়া দুনিয়াতে বাঁচবো না। সেটা হাতে থাকবে। কোথায় থাকবে? টাকা পয়সা হাতে থাকবে, পকেটে থাকবে। দুনিয়ার মাটি জমিন মাটির পায়ের নিচে থাকবে, পায়ের নিচে থাকবে। কিন্তু এখন এটা ঢুকাই ফেলছি কোথায়? অন্তরে। এই জন্য ডুবে গেছে। সালাত পড়ে কোনো মজা নাই। সালাতে দাঁড়াইছি, দোকানের হিসাব মনে আছে, দোকানের হিসাব। কারণ 24 ঘন্টা দোকানদারি অন্তরের মধ্যে ঢুকাই রাখছি। অন্তরে থাকলে জিকরুল্লাহ, জিকরুল্লাহ কি থাকবে? আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ। দিলটাকে আগে সাফ করতে হবে দুনিয়ার মোহ থেকে। ও মুসলমান, দুনিয়ার মোহের তো দরকার নাই। দুনিয়া কে নিয়ে গেছে নিজের সাথে মরার সময়? কেউ নিয়ে গেছে? আপনার বাপে বাপের ঘরটা নিয়ে গেছিল? হ্যাঁ, বাপের আলমারিটা, বাপের লাঠিটা নিয়ে গেছে? নিতে পারছে? আপনি নিয়ে যাবেন? ও ভাইয়েরা, সালাতের মতো সালাত যদি পড়ো, মুমিনের মতো মুমিন যদি হও, আল্লাহর কুল কায়নাত তোমার খাদেম, তোমার সেবক।